নমস্কার সবাইকে, আমি আপনাদের প্রিয় N.A.Brombhodoityo। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি storrymirror.com নামক ওয়েবসাইটে প্রকাশিত Joynal Abedin এর লেখা একটি ছোট গল্প চিরকুট। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্পটি। ও হ্যাঁ, আরেকটা কথা, আমাদের ইউটিউব চ্যানেলের নোটিফিকেশান হয়তো কোনো কারণে আপনাদের কাছে পৌঁছাতে পারছে না, তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্রত্যেক রবিবার 12টা থেকে 1টার মধ্যে প্লিজ একবার চেক আউট করে নেবেন আমাদের চ্যানেলটিকে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্পটি। রিকশার হুডটা নামিয়ে দিল জ্যোতি। এখন বাতাস পুরোপুরি লাগছে গায়ে। রিকশাওয়ালার পিঠে নজর পড়ল, ঘেমে একাকার, তবুও চালিয়ে যাচ্ছে ক্লান্তিহীনভাবে। মার্কেটের সামনে আসতেই ব্রেক কষল রিকশাটা। শরীরটা সামনের দিকে ঝুঁকে গেল জ্যোতির। সামনে নিল নিজেকে। ভাড়াটা মিটাতে টাকা খুঁজছে হাত ব্যাগে, কোনো ভাঙতি টাকা নেই। বিরক্ত হয়ে রিকশাওয়ালাকে বলল, আমার কাছে তো 20 টাকা ভাঙতি নেই, সবই বড় নোট। গায়ের গামছায় কপালে ঘাম মুছতে মুছতে রিকশাওয়ালা হাত বাড়িয়ে দিল। দিন, আমায় দিন, ভাঙিয়ে এনে দিচ্ছি। 1000 টাকার নোটটা রিকশাওয়ালাকে দিতেই একটা ছোট বাচ্চা এসে হাত পাতে জ্যোতির সামনে। খালি গা, ময়লা কালো রঙের শর্ট প্যান্ট পরা, মাথার চুল কোকড়ানো, তেলহীন শুষ্ক। হাত বাড়িয়ে মুখটা জোর করে হাসি ধরে রাখার চেষ্টা। হাত ব্যাগ হাতড়ে একটা কয়েন পেল। ছেলেটার হাতে দিতে যাওয়ার সাথে সাথেই হাত ফসকে ব্যাগটা মাটিতে পড়ে গেল। একটা দুমড়ানো মোচড়ানো কাগজ পড়ল ব্যাগ থেকে। ছেলেটা চলে যাওয়ার পর জ্যোতি ব্যাগটার সাথে কাগজটাও তুলে নিল। চোখ ছলছল করছে জ্যোতি। কাগজে লেখা, আসমানে তুই চাঁদ জোছনা, মাটিতে তুই ছায়া, যখন আমি তোর হব না, রাখিস একটু মায়া। কবিতাটা অনেকদিন আগে ক্লাসের বেস্ট ফ্রেন্ড সৌম্য লিখেছিল। জ্যোতির জন্মদিনে গিফটের সাথে চিরকুটে করে কবিতাটা দিয়েছিল। রোড অ্যাক্সিডেন্টে সৌম্য মারা গেলেও বুকে যে ভালোবাসাটা আছে তা আজও এই চিরকুটের মাধ্যমেই জিয়ে রেখেছে। দিদি, আপনার বাকি টাকাটা। রিকশাওয়ালার ডাকে জ্যোতি বর্তমানে ফিরে আসে। রিকশাওয়ালা টাকাটা জ্যোতির হাতে ধরিয়ে দিয়ে টুংটাং শব্দ তুলে চলে যেতে লাগল। আমাদের আজকের গল্প চিরকুটে গল্পের কথক, সূত্রধার এবং রিকশাওয়ালার ভূমিকায় ছিলাম আমি, আপনাদের প্রিয় N.A.Brombhodoityo। আমাদের আজকের গল্পের ইতি এইখানে, কিন্তু গল্প বলার নয়, তাই সামনের রবিবারে আবার একই সময় আরেকটি নতুন কোনো গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। তাহলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে সামনের রবিবার।